আসসালামু আলাইকুম everyone, welcome my new another live. আর অনেক দিন পর লাইভে, মনে হয় দেড় বছরে মনে হয় আমি দুই থেকে তিনবার লাইভ এসেছি। আসলে লাইভে আসা হয় না সেইভাবে। আপু আমার আর কি ইমরানের লাইভে ঢোক দিনই হয়েছে কিনা দেখ। নতুন বছরের প্রথম লাইভ, এই বছরে আগে কখনো লাইভে আসা হয়নি। আর আমি মোট লাইভ এসেছি তিনবার, মানে তিন দিন। আর ইমরান দেখি লাইভ হয় নাকি, কি চলছে না নাকি চলতেছে। দেখ ঢোক, আইডির মধ্যে ঢোক পাবি। চলছে লাইভ, ঢুকছি। একটু কমেন্ট কর দিনই, কমেন্ট হবে। Hi M S T Sadia Sultana comment করেছে হাই। হাই আপু, আপনি কেমন আছেন? আরেকজনে কমেন্ট করেছে R K Imran shorts two point zero hi hello. দুইটাই আমার আইডি। লাইভে দুইজন যুক্ত আছে, আর আরো একজনকে যুক্ত আছেন, কমেন্ট করবেন যে কোথায় থেকে দেখছেন লাইভটা। ক্লিয়ার হয়েছে না ঘোলা হয়েছে আপু? লাইভ খালি ঘোলা হয়েছে, ক্লিয়ার তো স্পষ্ট দিছে।
হয়েছে সুন্দর।
বাড়ি পর আর থাকা লাগবে না, দেখতে মন গেলে দেখ, নাহলে বাড়ি পর বাড়ি পড়তে পারিস। এখন আমি এমনিতেই বসে থাকবো পাঁচ মিনিট। আর এই কয়েন মানে সেইভাবে আর ব্লগ দেওয়া হচ্ছে না আসলে।
One minute. লাইভ যারা যুক্ত হচ্ছেন তারা কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। ও লাইভে যারা যুক্ত হবেন কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। মানে আর কিছুদিন পর থেকে মানে ব্লগ নিয়মিত আপলোড দিব। মানে ব্লগ তো আমি চার পাঁচ দিন পর পর আপলোড দিই, মানে এই লাস্ট দুইটা ব্লগ তা হচ্ছে না, মানে আগেরটা ছয় দিন পর, এইটা অলরেডি আজকে ছয় দিন, তা এখনো ব্লগ মানে ব্লগই করা হয়নি, তা আপলোড দেবো কি? তারপরে রেডি করতে কয়েকদিন সময় লাগবে। তো আর বেশিক্ষণ মানে লাইভ করবো না, কিছুক্ষণের মধ্যে সেরে দেবো। এমনি ইউটিউব থেকে মানে মেসেজ এসেছে যে লাইভ করতে হবে, যার কারণে এই লাইভে আসা। আর বেশিক্ষণ থাকবো না, হয়তো বা আর কয়েক সেকেন্ড, মানে পাঁচ দশ সেকেন্ড মতো, কিছুক্ষণের মধ্যেই শেষ করব লাইভ।
সাত মিনিট পৌঁছে যাক, তিরিশ সেকেন্ড, তিরিশ, thirty second, thirty thirty light effect effect কেমন হবে ভাই? এগুলো কি ইফেক্ট? ও মাই, কি ইফেক্ট, কি একটা ইফেক্ট। ও অলরেডি সাত মিনিট হয়ে গেছে। তো সবাই লাইভে মানে লাইভটা পরে দেখলেও লাইক করে দিবেন, কমেন্ট করবেন। এখানে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফিজ।